সরকারি কর্মচারীরা সবসময় জনগণের সেবক হিসেবে কাজ করে, কারণ তারা যদি রাজপথে আসে তাহলে জনগণের ভোগান্তি হবে। সেই কারণে সরকারি কর্মচারীরা সবসময় শান্তিপূর্ণভাবে সরকারি প্রতিষ্ঠানগুলোতে জনগণের সেবা দিয়ে আসে। আমরা অতিশয় দুঃখের বিষয় যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যেই উৎপাত যেই সুফল এসেছে, আমরা মনে করেছিলাম সেই আন্দোলনের কারণে যেই বৈষম্য নিয়ে আমরা আন্দোলন করেছিলাম সেই বৈষম্য দূর হবে। অতীব দুঃখের বিষয় যে এই সরকারের কিছু উপদেষ্টা এবং কিছু আমলাতান্ত্রিক সচিব যারা চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন, তারা আমাদের আরো বৈষম্যের ভিতরে ঠেলে দিয়েছেন। আমাদের প্রতি এমন একটা আইন জারি করেছেন যে আইনের কারণে মাত্র সাত কার্য দিবসের ভিতরে আমাদের চাকরিচ্যুত করে দিতে পারে। আমরা ধিক্কার জানাই যে বিগত সরকারে যারা জুলুম নির্যাতন করে জনগণের উপরে জুলুম নির্যাতন করেছেন যেসব সরকার, তারাও এরকম আইন পাশ করে নাই। সে কারণে আমরা এই মানববন্ধন থেকে আমরা এই মানববন্ধন থেকে দাবি করি, মাননীয় উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এই গরিব কর্মচারীদের এই কালো আইন প্রথা বাতিল করে অতি সত্বরেই আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে জনগণের সেবা করার জন্য এই আইনটি বাতিল করে আপনি আমাদের জনগণের সেবা করার জন্য কাজ করার জন্য উপকার করবেন। না হলে আজকে আমরা শুধু মানববন্ধন না, আপনি যদি এই কালো আইন বাতিল না করেন তাহলে আস্তে আস্তে এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। তখন সব প্রতিষ্ঠানগুলোতে বিস্ফোরণের সৃষ্টি হবে। কারণ জনগণ যদি সেবাই না পায় সরকারি প্রতিষ্ঠানে তাহলে সরকারের ভাবমূর্তি উন্নয়ন হবে না। আমরা মনে করি আমাদের আরো কিছু যে বৈষম্য দূর বৈষম্য আমাদের ভিতরে সৃষ্টি করে দিয়েছেন, আমাদের এক হাজার টাকা আমরা প্রণোদনা পেতাম, আমাদের দুইশো তিরিশ টাকা আমাদের আপনি প্রদান করেছেন। আমরা ধিক্কার জানাই যে আমরা দুইশো তিরিশ টাকা আপনার কাছে চাই নাই। আমাদের দাবি ছিল নবম পে স্কেল গঠন করে সরকারি কর্মচারীদের নবম পে স্কেল ঘোষণা করবেন এবং পাশাপাশি আমরা পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা চেয়েছিলাম, আমাদের অতি সত্বরেই পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে হবে। না হলে আমরা সারা বাংলাদেশের কর্মচারীরা সকল সরকারি প্রতিষ্ঠানগুলো অচল করে দিব। আমরা আরো আন্দোলন করেছিলাম আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারিভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন, কিন্তু আদৌ পর্যন্ত আপনারা সেই ব্যাপারে কোনো আলোচনা করেন নাই, বরঞ্চ বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং বাড়িয়ে দিচ্ছেন। আমরা আজকে এই মানববন্ধন থেকে দাবি করি যে সকল প্রতিষ্ঠানগুলোতে আউটসোর্সিং আছে তাদের বাতিল করে অতি সত্বরেই সরকারিভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন এবং তাদেরকে সরকারিভাবে রাজস্ব খাতে স্থানান্তর করার ব্যবস্থা করবেন।